হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই ভিডিওটা তাদের জন্য যারা মূলত ফেসবুক এবং ইউটিউব ব্যবহার করেন, হ্যাঁ, তাদের জন্য মূলত এই ভিডিওটা। আশা করি ভিডিওটা ভালো লাগবে। এটা হচ্ছে আমার ফেসবুক ড্যাশবোর্ড। তো আমি আমার ফেসবুকটা ওপেন করলাম। ওপেন করার পর আমি এখানে একটি ভিডিও আপলোড করব। আমার ভিডিওগুলো যেভাবে ভাইরাল হয় মূলত। আমি চলে গেলাম আমার ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে যাই দেখি এখানে তার ভুল ছিল, এই ভিডিওটা আপলোড করেছি। এটা আমি 9 ঘন্টা আগে আপলোড করেছি। হ্যাঁ, তারপরে এটা আমার ইউটিউবে আপলোড করে আমার ফেসবুকে শেয়ার করেছি, ঠিক আছে।
सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
এই যে ভিডিওটা, এই ভিডিওটা আমি 23 ঘন্টা আগে আপলোড করেছি। হ্যাঁ, 1.2K এটা আমার ভিউ চলে আসছে। তারপরে যেটা আমি আপলোড করেছি 508টা ভিউ চলে আসছে। তো যাক, আমি আপলোড যেভাবে করি, আমি রিলস ভিডিও আপলোড করব। আমি চলে গেলাম রিলসে, যাওয়ার পরে আমি এই ভিডিওটা সিলেক্ট করলাম, বন্ধুর সাথে দেখা তারপর যা হলো।
পুরনো ব্যবসায়ী, আমরা একসাথে বিজনেস করতেছিলাম।
হ্যাঁ, ঠিক আছে, এই ভিডিওটা আমি এডিট করেছি।
বহুদিন পরে দেখা, ওনার হোটেলে আসে আমাকে যে সম্মানটা করলো, মানে তখন।
তারপরে আমি নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে এখানে আমাকে ডেসক্রিপশন দিতে হবে। তো এখানে মনে রাখবেন যে আমার যে ভিডিওটা আমি স্ক্রিনে ক্লিক করলাম, এই ভিডিওটা এখানে আমি যেভাবে এডিট করেছি, ও আমি এডিট করেছি এই সফটওয়্যারে, এই যে এই সফটওয়্যারটা, হ্যাঁ, এই সফটওয়্যারে আমি আমার এই ভিডিওটি আপলোড করেছি। ওকে, এই যে এখানে আমি সুন্দর করে আপলোড করেছি। আচ্ছা, তো যাক, ভিডিওটা আমি আমার ফেসবুকে যে পাবলিশ করব এখন। তো এখানে নাম কোনো নেই, তো আমি এখানে ক্লিক করলাম, টেনে আনে এখানে সেরে দিলাম। ওকে, দেওয়ার পরে আমি সেভে ক্লিক করলাম। এখানে বন্ধুর সাথে দেখা তারপর যা হলো, হ্যাঁ, এখানে আমি দিব এখন। তো এই লেখার উপরে আমি চলে গেলাম আমার চ্যাট জিপিটিতে। এই যে এখানে আমি একটা অপশন দিব এখন, পর যা।
এই লেখাটা দেওয়ার পরে আমি এখানে ক্লিক করলাম। আমি লেখাটা দেওয়ার পরে এই যে দেখেন আমাকে সুন্দর সুন্দর এখানে অপশন দিয়ে দিল, যাতে আমার ফেসবুকে আমাকে কোনো কিছু করতে না হয়। ওকে, জাস্ট এই লেখাটাকে আমাকে দিতে হবে। লেখাটা আমি বন্ধুর সাথে দেখা বহুদিন পর, এই যে এটা কপি করলাম, কপি এখানে আমি আমার এখানে পেস্ট করলাম। ওকে, ডান, আর কোনো কিছু নাই। জাস্ট আমি এখন শেয়ারে ক্লিক করব, আমার এই ভিডিওটি আপলোড হয়ে গেল। আশা করি ভিডিওটি ভালো লাগছে। যদি উপকারে আসে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের টিপস পেতে গেলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।